আজ একটা ব্যস্ততম দিন তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে একদম রাত পর্যন্ত কি কি করা হলো, কোথায় যাওয়া হলো, সব কিছু নিয়ে থাকছে আজকের ভ্লগ। তো চলো দেরি না করে ভ্লগটা শুরু করা যাক। সেদিন একদমই মুড ছিল না ভিডিও করার, তবুও ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছিলাম যাতে করে পরবর্তীতে যদি ইচ্ছা হয় তাহলে হচ্ছে কন্টিনিউ করব। তো সেদিন একটু সকালেই ওঠা হয়েছে, ঘরটর গুছিয়ে শাওয়ার নিয়ে তারপর হচ্ছে আমি নাস্তা খেতে বসে পড়েছি। নাস্তায় ছিল সেই আমার ডায়েট পরোটা আর হচ্ছে মগজ ভুনা। তো এরপর হচ্ছে ওই চাঙ্গা হওয়ার জন্য কফি নিয়ে নিলাম। সেদিন সারা দিন আমি ব্যস্ত ছিলাম, আর এই কফিটা নেওয়ার পরই হচ্ছে আমি রেডি হয়ে যাব, কারণ আমি একটু বাইরে যাব। আর কোথায় যাব একটু পরে তোমরা জানতে পারবা। বাইরে যাওয়ার আগে আর বাইরে থেকে বাসায় আসার পর আমি ভালো করে ফেসটাকে ওয়াশ করি, যেহেতু আমার অয়েলি স্কিন, আমার স্কিন থেকে প্রচুর পরিমাণে অয়েল বের হয়, that's why সবসময় ক্লিন রাখাটা দরকার। আর এখানে আমার ট্রাইপডটা ভেঙে গেছে, এটার বয়স অনেক, প্রায় 3-4 বছর। সো এখন হচ্ছে আমি এটাকে চেঞ্জও করবো আজকে। এখন হচ্ছে আমি রেডি হয়ে গেলাম। আর এই ব্যাগটা আমার এত কাজে দেয়, এটা শিল্পকলা থেকে কেনা হয়েছে, যারা আমাকে রেগুলার ফলো করো তারা জানবা। এটার ভিতর হচ্ছে এখন আমি কিছু জিনিসপত্র ভরতেছি যেটা একটু পরে আমার প্রয়োজন হবে আর কি। আর কেন যেন আমার মেজাজটা অনেক খারাপ, আমার ফেস দেখলে বোঝা যাবে। আমি আসলে কোথাও গেলে খুব টাইমলি যাওয়ার ট্রাই করি, বাট আমার সাথের জন খুবই লেট করে, that's why মাঝে মাঝে আমার মেজাজ খুবই খারাপ হয়ে যায় যে আমি ওর কারণে কোনো জায়গায় টাইম মতো যেতে পারি না। যাই হোক, এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি একটু পরে তোমাদেরকে বলছি আর কি। আমি চিন্তা করেছি আমার লাইফ স্টাইলে একটু চেঞ্জ আনবো, কি চেঞ্জেস আনার ট্রাই করতেছি তোমাদেরকে পরে শেয়ার করব। আর ওই যে আমার পার্সোনাল পাঠাও ড্রাইভার চলে আসছে, এখন ওর সাথে হচ্ছে আমি যাচ্ছি আমার গন্তব্যস্থলে। আর সেদিনও প্রচুর গরম, ইদানিং এত গরম পড়ছে, বাট এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি অনেক বৃষ্টি পড়তেছে বাইরে, খুবই ভালো লাগতেছে। সো আমি চলে আসছি আমার গন্তব্যস্থলে, আর এইটা হচ্ছে আমার জিম। আমি হচ্ছে নতুন জয়েন করেছি এখানে, বাট আমি জানি না কেন 1 উইক টানা ওয়ার্কআউট করার পর না আমি একটু অসুস্থ হয়ে পড়তেছি, লাইক ফিজিক্যালি কিছু প্রবলেম দেখা দিচ্ছে, আমি জানি না কেন। এখানে জয়েন করার পর দেখলাম অনেকেই এখন হেলথ নিয়ে অনেক বেশি কনসিয়াস, যেমন অনেক হচ্ছে বয়স্ক আপুরা বা আন্টিরাও এখানে জয়েন করেছে, দেখে এত ভালো লাগলো। এই জিমের এনভায়রনমেন্ট এত বেশি ফ্রেন্ডলি, স্পেশালি ট্রেনার আপুর কথা না বললেই না, ও তো একটা সুইট হার্ট, লাইক ও এত বেশি সুইট একটা মানুষ, সবসময় হাসি মুখে সবার সাথে কথা বলবে। আর মানে ওকে দেখলেই না আমার কেমন শান্তি শান্তি লাগে। কয়েকটা মানুষ থাকে না যে দেখলে একটু পিস ফিল হয়, ওরে দেখলে আমার এরকম ফিল হয়, আমি ওকে অনেক বেশি পছন্দ করি। যাই হোক, আমি হচ্ছে এখানে প্রায় 2 থেকে 3 ঘন্টা ওয়ার্কআউট করতেছি ইদানিং, জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো, বাট আমি ট্রাই করবো আর কি এই চেঞ্জেসটা ধরে রাখার। এরপর আমার ওয়ার্কআউট শেষ, আবার ওই যে আবার পাঠাও ও ড্রাইভার চলে আসছে। আচ্ছা, এখন হচ্ছে ওরে নিয়ে আমি যাব নিউ মার্কেট, কজ আমার ট্রাইপডটা ভেঙে গেছে, ওইটা কিনতে হবে। বের হতে হতে আমার 4:30 বেজে গেছে, তবুও এত রোদ বাইরে, বাট ক্যামেরাতে আশেপাশের ভিউ অনেক সুন্দর লাগছিল দেখে একটু ক্যাপচার করা হলো। এরপর হচ্ছে আমি চলে আসলাম নীলক্ষেত, আর এখান থেকে হচ্ছে আমি ট্রাইপড বা হচ্ছে আমার আদার্স অ্যাক্সেসরিজ কিনি যেগুলো হচ্ছে আমার দরকার হয় ভিডিওর জন্য। আর নীলক্ষেতে না কিছু কিছু জিনিস এত দারুণ দেখা যায়, হঠাৎ হঠাৎ চোখে পড়ে আর কি। এই ফ্যানগুলো কিন্তু অনেক সুন্দর, এখানে এরকম ফ্যান আমারও আছে, তোমরা দেখেছো। আর এই দোকান থেকে হচ্ছে আমি ট্রাইপডটা কিনেছি, যেটা সামনে দেখলাম ওইটা একটু হালকা, আমি একটু ভারীটা কিনেছি। এখন যেতে যেতে একটা প্যান্ট ঝুলানো দেখলাম, খুব ভালো লাগলো দেখে। সো আমি চিন্তা করলাম যে আমি একটা কিনে নিই। সো আমি অফ হোয়াইট কালারটা কিনে নিয়েছি। প্যান্টটা অনেক সুন্দর, আর কেমনে যেন আমার সাইজই পেয়ে গেছে একদম। তারপর হচ্ছে একটু ফ্রোজেন আইটেম নেওয়ার জন্য আসছিলাম, কজ আমার পরোটা শেষ হয়ে গেছে। আর এখানে এসে দেখলাম যে ডায়েট পরোটাটা নাই, সো আমি লো ফ্যাট পরোটাটা নিলাম। এগুলো যদিও হচ্ছে তোমার ডায়েটের তেমন একটা হেল্প করবে না, বাট আমি যেহেতু সকালবেলা তেমন কিছু খেতে পারি না, আমি একটা এই পরোটা খেলে আমার পেটটা ভরা থাকে, that's why নেয়া। তো এরপর হচ্ছে এখন আবার বাসায় চলে যাচ্ছি। আর যেতে যেতে দেখলাম যে ওয়েদার একটু ঠান্ডা হয়েছে, এখন একটু ভালো লাগছে। তো বাসায় আমি অলরেডি চলে আসছি। আর এখানে হচ্ছে একটা নুডলসের প্যাকেট কিনেছিলাম, যেটার সাথে একটা ব্যাগ ফ্রি পেয়েছি। তারপর পানি খেলাম, প্রচুর পানি পিপাসা লেগেছে, মনে হচ্ছে যে আমি রোজা রেখেছি। আর ওই যে সকালবেলা একটা রুটি খেয়ে বের হওয়া হয়েছে, তারপর আর কিছু খাইনি। এখন হাত মুখ ধুয়ে আমি দুপুরে একটু খাবার খাবো। আমি হচ্ছে দুপুরে অল্প একটু ভাত খাচ্ছি আর কি, রাতে ভাত খাচ্ছি না। আমার পছন্দের শুটকি রান্না হয়েছে, এটা তো আমার অনেক ফেভারিট। শুটকি ভর্তা হোক বা শুটকি রান্না করা হোক, এটা আমার অনেক অনেক মজা লাগে। এরপর হচ্ছে আমি খুবই আস্তে ধীরে অনেক স্যাডলি ফেস নিয়ে খাচ্ছি, কজ আমি অনেক টায়ার্ড। আমি অনেকক্ষণ আগে বের হয়েছি, আর এখন হচ্ছে একদম বিকাল শেষ হয়ে আমি ভাত খাচ্ছি মনে হয় 5টা 5:30টার দিকে। সো আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি একটু রেস্ট নিচ্ছি। ফোন চালানোটাই হচ্ছে আমার কাছে রেস্ট। এরপর আমি যা যা এনেছি ওগুলো হচ্ছে ঠিকভাবে রাখবো। আর আমি কখনো বিস্কুট খাই না, বাট এটা না আমার ইদানিং এত মজা লাগতেছে, একবার ট্রাই করার পর আমি কতগুলো এনে রেখেছি। আর এবার আমি শ্যাম্পু চেঞ্জ করে এই হিজাব রিফ্রেশটা নিলাম। তারপর এটার ভিডিও অলরেডি তোমরা দেখছো, আমি হচ্ছে মাথায় তেল দিছি, এরপরে চুলের অবস্থা খুবই খারাপ। তো আমি হচ্ছে এই দিনে আরেকটা ভিডিও মেক করি, যার কারণে হচ্ছে আমি ট্রাইপডটাকে সেট করছিলাম। আর এটা কেমনে সেট করে আমি আসলে বুঝতে পারছিলাম না, কজ আমার আগেরটা আর এটা একটু ডিফারেন্ট আর কি। তো এরপর ট্রাইপড সেট করার পর আমি একটা ভিডিও বানালাম, যেটা অলরেডি তোমরা দেখেছো।
এত সুন্দর করে রামেন বোল সাজানোর পরও এটা পুরোটা আমি খেতে পারিনি, কজ খাওয়া যাবে না। আমি জাস্ট টেস্ট করার জন্য 2 চামচ খেয়েছি, যাতে তোমাদেরকে পরে জানাতে পারি যেটা কেমন। এরপর শাওয়ার নিলাম।
জাস্ট একটা সিরাম ইউজ করব, এটা হচ্ছে পোর মিনিমাইজার সিরাম ব্র্যালির। ব্র্যালির সবগুলো প্রোডাক্ট আমার অনেক বেশি ফেভারিট। যারা আমাকে রেগুলার ফলো করো তারা জানো যে আমি ব্র্যালি ব্র্যান্ডটাকে কত বেশি পছন্দ করি। ওদের হচ্ছে সব প্রোডাক্টই খুবই ভালো।
তবে
অ্যাকনে ক্রিমটা কেন যেন আগের মতো কাজ করে না, আগে তো একদম মিরাকেলের মতো কাজ করতো। যাই হোক, এখন হচ্ছে আমি একটা ঘুম দিব। So yeah, that's it for today.